দর্শক মণ্ডলী, শিক্ষক আন্দোলন অভিভাবকদের মাথার ব্যথার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে শিক্ষকরা তাদের দাবি দাওয়া নিয়ে, মান সম্মান নিয়ে, গ্রেড নিয়ে সরকারের কাছে দেন দরবার করছে। আমরা সবাই চাই শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়াতে, মেধাবী শিক্ষকরা যেন এই পেশায় আমরা দেখতে পাই। সুযোগ সুবিধা বেশি না থাকলে কেউ এই পেশায় আসতে চায় না। আর একটা কথা আমরা বলে থাকি, সারা বিশ্বব্যাপী teachers are the makers of future leader. তারাই জাতি গঠন করে, তাদেরকে সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। কিন্তু সেই শিক্ষক হতে হবে প্রকৃত আদর্শিক নৈতিক শিক্ষক। কিন্তু আমরা যা দেখছি, আসলে কি সেই শিক্ষক এখন আছে? বিগত চব্বিশটি বছর আমরা দেখেছি যে সকল পর্যায়ে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, সর্বপর্যায়ে রাজনৈতিক বিবেচনায় অথর্বদের বেশিরভাগ নিয়োগ দেওয়া হয়েছে। আর শিক্ষকদের আজকে দাবির যে ভাষা দেখছি, এক শিক্ষক বলছেন চাকরির ভয় পাই না, তালা ঝুলিয়ে দিব, দাবি আদায় করে তারপর শিক্ষকতায় ফিরে যাব। এ ধরনের কথা তো একজন শিক্ষকের হওয়ার কথা না। শিক্ষক কথা বলবেন, পেশাদারিত্বের কথা বলবেন। তিনি বলবেন যে আমরা সরকারের কাছে দাবি চাই, আমাদের সর্বোচ্চ দিব, আমাদের সর্বমেধা নিয়োগ করব মেধাবী জাতি গঠনের জন্য। এটাই হবে শিক্ষকদের কথা। অথচ এই শিক্ষকরা সকলে এক হয়ে দাবি আদায়ের জন্য যত মিথ্যার বেসাতি তা জাতির সামনে তুলে ধরেছেন। কিছুদিন আগে দেখলাম এক শিক্ষক বলেছেন যে তিনি বিগত পনেরো বছর দেশীয় মুরগির ঘ্রাণ কাকে বলে তিনি জানেন না, অথচ পরে খোঁজ নিয়ে সাংবাদিকরা তার দুইটা তিনটা বাড়ি রয়েছে। আর একজন শিক্ষক বললেন গত দশ বছর ধরে তিনি তার সন্তানদের নিয়ে ইলিশ মাছ খেতে পারেন নাই, পাঙ্গাস মাছ কিনে সন্তানদের ইলিশ বলে খাওয়াচ্ছেন। কত বড় ধোকা জাতির সঙ্গে তারা দিচ্ছেন। আর একজন শিক্ষক বললেন গর্বিত হয়ে যে আমি বিগত পঞ্চাশটি বছর বিয়ে করার সামর্থ্য অর্জন করতে পারে নাই, এই শিক্ষকতা করতে এসে সামান্য বেতন, এত সুযোগ সুবিধা কম। তার সম্পর্কে সাংবাদিকরা খোঁজ খবর নিয়ে জানতে পারে দুইটা বিবাহ করেছে, তার কোনো বউ টেকে নাই তার নৈতিক চরিত্রের কারণে। এই হচ্ছে শিক্ষক। আর খোঁজ নিয়ে জানা যাচ্ছে এই শিক্ষকরা বেশিরভাগ রাজনৈতিক বিবেচনায় নিয়োগ প্রাপ্ত হয়, তারা আইনের প্রতি অশ্রদ্ধাশীল, তারা উচ্ছৃঙ্খল, তারা কাউকে মানতে চায় না, সরকারি চাকরি করবে অথচ শিক্ষক স্কুলে আসবেন না, লেখাপড়া ঠিক মতো করাবেন না, কখন প্রাইভেট পড়াবেন, টিউশনি করাবেন, শুধুমাত্র নিজের ধান্দায় শিক্ষকরা ব্যতিব্যস্ত থাকলে তো হবে না। অতিষ্ঠ হয়ে গতকাল দেখলাম এক অভিভাবক শিক্ষককে মারপিট করেছেন, এটা কোনোভাবেই কাম্য নয়, কিন্তু পরিস্থিতি সেদিকেই নিয়ে গেছে। শিক্ষক নিজে পরীক্ষা দিবেন না, নিজের স্কুলে তালা ঝুলিয়েছেন, ভালো কথা, দল ধরে আবার অন্য স্কুলে যেখানে পরীক্ষা নিচ্ছে শিক্ষকরা সেই স্কুলে পরীক্ষা দিতে বাধা দিচ্ছে। এতে তো শিক্ষকদের কোনোভাবেই করা উচিত হয়নি। জাতি সত্যিই অতিষ্ঠ হয়ে উঠেছে তাদের এই কর্মকাণ্ডে। পরীক্ষা সামনে রেখে সন্তানদের, কোমলমতি শিশুদের জিম্মি করে তাদের সুযোগ সুবিধা আদায়ের একটা মক্ষম উপলক্ষ সামনে রেখেই তারা মাঠে নামার প্রচেষ্টা চালাচ্ছে। এ অবস্থায় শিক্ষকদের মনে রাখতে হবে, শিক্ষক যেমন সুযোগ সুবিধা ষোলো আনা পাক আমরা চাই, ঠিক তদ্রূপভাবে সরকারেরও বুঝে নিতে হবে যোগ্য মেধাবী শিক্ষক, সুশৃঙ্খল শিক্ষক যেন নিয়োগ পায়। আর যে সকল শিক্ষক মিথ্যা বানোয়াট কথা বলেছে, পালের গোধা, যারা এই সকল অজুহাত তুলে জাতিকে বিভ্রান্ত করছে, লেখাপড়ার পরিবেশ নষ্ট করছে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি যারা ভালো মেধাবী তাদেরও সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা করতে হবে। সর্বকথা সর্বোপরি বিবেচনায় রাখতে হবে জাতি গঠনে শিক্ষকদের যে ভূমিকা, তাদের প্রকৃত নৈতিক চরিত্রের অধিকারী মেধাবীদের শিক্ষক হিসেবে নিয়োগ দিতে হবে। আর শিক্ষকদের সারা বিশ্বে, এমনকি বাংলাদেশে ভালো ভালো স্কুল কলেজ যেখানে রয়েছে সেখানে শিক্ষকদের ধার কেমন, শিক্ষক কেমন শিক্ষা, কেমন পাঠদান দিবেন তা যাচাই বাছাই করার জন্য পরীক্ষার পদ্ধতি রয়েছে। এই শিক্ষকদের পরীক্ষা পদ্ধতি প্রবর্তন করার দরকার যে তিনি কি জানেন আর কি তিনি শিক্ষা দিবেন, এটা বিবেচনায় নিতে হবে। কোনোভাবেই এই উচ্ছৃঙ্খলা বরদাস্ত যেন সরকার না করে। শিক্ষকদের মনে রাখতে হবে, প্রেসিডেন্ট সাত্তারের সময় ব্যাংক কর্মচারীরা এভাবেই দিনের পর দিন সরকারের কোনো অনুরোধ, কোনো আদেশ মানতে চাচ্ছিল না। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট সাত্তার সকল ব্যাংক কর্মচারীদের ছাঁটাই দেওয়ার পরে তাদের সব আন্দোলন স্তব্ধ হয়েছিল, শিথিল হয়ে গিয়েছিল। আর তারপরে কোনো ব্যাংক কর্মচারীরা আন্দোলনের কথা চিন্তাও করে নাই। এই শিক্ষকদেরও মনে করতে হবে, তাদেরও পরিবার আছে। আজকে যদি তাদেরকে শোকজ করা হয়, সাসপেন্ড করা হয়, চাকরি থেকে বরখাস্ত করা হয়, কি তার অবস্থা হবে বিবেচনায় নিতে হবে। জাতি গঠনে তাদের যে মহান ভূমিকা, সেই ভূমিকায় তারা নেমে যাক, তাদের প্রপার চ্যানেলে তাদের দাবি দাওয়া তুলে ধরুক। ধন্যবাদ।